বিয়ে করতে যায়া ছেলেকে বাবা কাছে ডেকে মাথায় হাত রেখে বললেন, আগেকার দিনে বউকে পালকিতে করে আনা হতো কেন জানিস? তাকে তো গরুর গাড়িতে আনা যেত, তবুও পালকি ব্যবহার করা হতো কারণ পালকি হচ্ছে সম্মানের প্রতীক। কালকে থেকে নামানোর পরে সম্মান যেন কমে না যায়, সারা জীবন তাকে পালকির মর্যাদা দিয়েই রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? সে কাঁদে। জানিস কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য নয়, নতুন জীবনের অনিশ্চয়তায় অজানা ভয়। তোর দায়িত্ব হবে পালকির কান্নায় যেন তার জীবনের শেষ কান্না হয়। এরপর এসে কাঁদবে মাত্র দুবার, এক মা হওয়ার আনন্দে আর যখন তুই চিরতরে বিদায় নিবি। মাঝখানে যতই কষ্ট আসবে তুই তার চোখের পানি মুছে দিবি, কারণ স্বামীর খারাপ ব্যবহারই একজন স্ত্রী পৃথিবীর সবথেকে বেশি কষ্ট পায়। আমি হয়তো একটু বদ মেজাজি, কিন্তু কখনো কি শুনেছিস আমি তোর মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বলেছি? বিয়ে মানে হল আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া, শুধু ঘরে আর নয়, তার সম্মান, ভালোবাসা, অনুভূতি সবকিছুর যত্ন নেওয়া। যদি সঠিকভাবে পালন না করিস তাহলে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে। আরেকটা কথা মনে রাখবি, তোর বউয়ের মা বাবাকে কখনো সুর শাশুড়ি বলে ডাকবে না, মা বাবা বলে ডাকবি। কোন মেয়ে চায় না তার মা বাবাকে তার স্বামী দূরের মানুষ ভাবুক। মনে রাখিস, সৃষ্টিকর্তার পাল্লা সব সময় সমান। এক পাল্লায় তুই যাই রাখবি, অন্য পাল্লায় সৃষ্টিকর্তা তাই রেখে দুদিকের সমান বজায় রাখবে।